আপনি চাইলে কিন্তু খুব সহজেই আপনার জন্য একটা জিমেইল অ্যাকাউন্ট তৈরি করে নিতে পারেন। আজকের ভিডিওতে আমি আপনাকে স্টেপ বাই স্টেপ দেখাবো কিভাবে আপনি খুব সহজেই আপনার জন্য একটা জিমেইল অ্যাকাউন্ট তৈরি করে নিতে পারেন। তার আগে বলে রাখি, আপনি যদি চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করেন। So let's get started. প্রথমেই আপনি আপনার কম্পিউটার বা মোবাইল থেকে যে কোনো একটা ব্রাউজার ওপেন করবেন। তারপরে এখানে সার্চ করবেন জিমেইল অ্যাকাউন্ট ক্রিয়েট। আমাদের যে প্রথমেই যে লিঙ্কটা আসবে ক্রিয়েট আ জিমেইল অ্যাকাউন্ট, আমরা এখানে প্রবেশ করব। তারপরে উপরের দিকে স্ক্রল করে নিচে আসবেন, এখানে ক্রিয়েট অ্যান অ্যাকাউন্টে ক্লিক করবেন। তারপরে দেখেন বাম দিকে নিচের দিকে ক্রিয়েট অ্যাকাউন্ট আছে, এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করলে তিনটা অপশন দেখাবে। প্রথমে বলা আছে ফর my personal use, অর্থাৎ ব্যক্তিগত ব্যবহারের জন্য। দ্বিতীয়তে হচ্ছে ফর my child, অর্থাৎ চাইল্ডের জন্য, এবং হচ্ছে for work or my business. আপনি পার্সোনাল ইউজের জন্য হলে এখানে পার্সোনাল ইউজে ক্লিক করবেন। যে কোনো সাধারণ কাজের জন্য হলে আমরা ফর my personal use এখানে ক্লিক করব। তারপরে এখান থেকে একটু উপরের দিকে স্ক্রল করে নিচের দিকে আসব, কন্টিনিউ উইথ জিমেইলে ক্লিক করব। তারপরে দেখেন এখানে আমাদেরকে ফার্স্ট নেম এবং লাস্ট নেম দিতে হবে। তারপরে আপনি এখানে আপনার ফার্স্ট নেম এবং লাস্ট নেম অর্থাৎ নামের দ্বিতীয় অংশ এখানে দিবেন। তারপরে নেক্সটে ক্লিক করবেন। তারপরে আপনাকে এখানে বার্থডে দিতে হবে এবং আপনার জেন্ডার সিলেক্ট করতে হবে। এখানে উপরের দিকে আপনার জন্ম মাস, দিন এবং সাল দিবেন। তারপরে এখানে জেন্ডার সিলেক্ট করে নেক্সটে ক্লিক করবেন। এখানে একটা কথা বলে রাখি, আপনি যে এখানে তথ্যগুলো দিবেন সব রিয়েল বা অথেন্টিক তথ্য দিবেন, কারণ পরবর্তীতে আপনার জিমেইল অ্যাকাউন্টে কোনো সমস্যা হলে ভেরিফিকেশন করতে যাতে কোনো ঝামেলা না হয়। এখন আপনাকে এখানে একটা ইউজার নেম দিতে হবে। আপনার ইউজার নেম সহ at the rate Gmail dot com হবে আপনার ইমেল বা জিমেল অ্যাড্রেস। এটা সবসময় ছোট হাতের অক্ষরে হবে এবং ইউনিক হবে, অর্থাৎ পৃথিবীতে একই নামের জিমেল অ্যাড্রেস শুধু একটাই থাকবে। আপনি যেহেতু পৃথিবীতে আপনার নামের একমাত্র ব্যক্তি না, সেক্ষেত্রে আপনার নামে জিমেল অ্যাড্রেস অলরেডি কেউ নিয়ে থাকলে সেক্ষেত্রে আপনার নামের আগে পিছে কিছু অ্যাড করে অথবা নামের পরে দু একটা সংখ্যা ব্যবহার করে ট্রাই করে দেখবেন। আর এটা একবার তৈরি হয়ে গেলে পরবর্তীতে কিন্তু কখনো আর চেঞ্জ করতে পারবেন না। That user name is taken, অর্থাৎ এই নামে জিমেল অ্যাড্রেস অলরেডি আছে, তাই এটা হচ্ছে না, তাই একটু ভিন্নভাবে ট্রাই করব।
হ্যাঁ, এটা হয়েছে। এখন এখানে একটা পাসওয়ার্ড তৈরি করতে হবে। চেষ্টা করবেন লেটার, নাম্বার এবং হচ্ছে স্পেশাল ক্যারেক্টারগুলোর সমন্বয়ে একটা হচ্ছে স্ট্রং পাসওয়ার্ড তৈরি করতে। এখানে নিচের দিকে শো পাসওয়ার্ডে ক্লিক করে কিন্তু কি পাসওয়ার্ড লিখছেন সেটা দেখতে পারবেন। উপরে যে পাসওয়ার্ডটা লিখলেন সেটা কপি করে কনফার্ম পাসওয়ার্ডের এখানে পেস্ট করে দিবেন, অথবা এখানে আবার ওই পাসওয়ার্ডটাই রিটাইপ করবেন। পাসওয়ার্ড কি দিচ্ছেন অবশ্যই মনে রাখবেন। তারপরে নেক্সটে ক্লিক করতে হবে। এখানে একটা রিকভারি ইমেল অ্যাড করতে বলছে, অর্থাৎ আপনার ইমেইলের কোনো সমস্যা হলে ওই ইমেল দিয়ে, এই রিকভারি ইমেল দিয়ে আপনার ইমেল অ্যাড্রেসটি রিকভার করতে পারবেন। এটা পরবর্তীতেও অ্যাড করতে পারবেন, আপাতত আমি স্কিপ করছি। তারপরে এখানে আপনাকে আপনার ফোন নাম্বার অ্যাড করতে হবে। দেখে নেবেন আপনার কান্ট্রি ঠিক আছে কিনা। যেহেতু এখানে আমাদের country code plus double eight zero দেওয়া আছে, তাই আমরা জিরো বাদ দিয়ে ওয়ান থেকে ফোন নাম্বারটা লিখব। এরপরে নেক্সটে ক্লিক করব।
এখান থেকে আপনার ফোন নাম্বারটা ভেরিফাই করে নেবেন। তার জন্য সেন্ড বাটনে ক্লিক করবেন। আপনার ফোনে ছয় ডিজিটের একটা ভেরিফিকেশন কোড পাঠানো হবে, কিন্তু এখন ভেরিফাই না করতে চাইলে not now A click করবেন। কিন্তু আমি বলবো ভেরিফাই করে নিতে, কারণ পরবর্তীতে পাসওয়ার্ড ভুলে গেলে বা অন্য কোনো সমস্যা হলে যাতে কোনো ঝামেলা না হয়।
তারপরে এখানে ভেরিফিকেশন কোডটা বসাবো এবং ভেরিফাইয়ে ক্লিক করব।
তারপরে দেখেন এখানে বলছে,
আপনি চাইলে আপনার ফোন নাম্বারটা গুগলের যে সার্ভিস, ভিডিও ভিডিও কল এবং মেসেজের জন্য অ্যাড করতে পারবেন। এখানে লার্ন মোডে ক্লিক করে বিস্তারিত দেখে নিতে পারেন। এখানে নিচের দিকে মোর অপশনে ক্লিক করবেন। এখানে তিনটা অপশন আসছে।
প্রথম অপশনটি সিলেক্ট করলে আপনার নাম্বার শুধু অ্যাকাউন্ট সিকিউরিটির জন্য ব্যবহৃত হবে, অর্থাৎ ভেরিফিকেশন কোড এবং লগ ইনের জন্য। দ্বিতীয় অপশনটিতে অ্যাকাউন্ট সিকিউরিটি এবং ভিডিও কলসের জন্য, আর তৃতীয় অপশনটিতে অ্যাকাউন্ট সিকিউরিটি, ভিডিও কলস এবং গুগলের অন্যান্য সার্ভিসের জন্য। আমার গুগলের অন্যান্য সার্ভিসগুলোর প্রয়োজন নেই, তাই আমি প্রথম অপশনটা সিলেক্ট করছি। আর আপনি চাইলে পরবর্তীতে এগুলো আবার চেঞ্জ করতে পারবেন। তারপরে ডান বাটনে ক্লিক করবেন।
অ্যাকাউন্ট কিন্তু অলরেডি তৈরি হয়ে গিয়েছে। এখান থেকে আপনার ইনফরমেশনগুলো দেখে নেবেন, তারপরে নেক্সটে ক্লিক করবেন।
এখানে প্রাইভেসি টার্মস, আপনি চাইলে এগুলো পড়ে নিতে পারেন। উপরের দিকে স্ক্রল করবেন, নিচে আসবেন, I agree বাটনে ক্লিক করবেন। Your Google account is ready. আমাদের কিন্তু অ্যাকাউন্ট তৈরি একদম কমপ্লিট হয়ে গিয়েছে। যেহেতু আমি বিজনেস মেইল তৈরি করেছি, তাই আমাকে এখানে বিজনেস সেট দিতে বলছে। আমি এখানে not now A click করছি।
তারপরে কিন্তু আমাকে সরাসরি আমার জিমেইলের ইনবক্সে নিয়ে আসছে। এখন কিন্তু চাইলে আপনি আপনার জিমেইল অ্যাড্রেসটি আপনার মতো করে আপনি ব্যবহার করতে পারেন।
আপনার জিমেইল অ্যাকাউন্টটি যাতে হ্যাক না হয় তাই টু ফ্যাক্টর ভেরিফিকেশনটি অন করে নেবেন। টু ফ্যাক্টর ভেরিফিকেশন কিভাবে অন করবেন তা আমি আগের একটা ভিডিওতে দেখিয়েছি, আপনি চাইলে ভিডিওটি দেখে নিতে পারেন। ভিডিও লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট বক্সে জানাবেন, আর আপনার কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করে জানাবেন, আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। পরবর্তী ভিডিওর আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করেন। সবাইকে অনেক ধন্যবাদ, ভালো থাকবেন।